আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা শিপিং সম্পর্কে দেখব। এ যাবৎকাল আমরা WooCommerce-এর অনেক কিছু শিখেছি। যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই পূর্ব ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন। শিপিংটা কি অ্যাকচুয়ালি? আমরা অনেক সময় এমন হয় যে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইটে আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস আমরা অর্ডার করি বা অনেক প্রোডাক্ট আমরা অনলাইনে অর্ডার করে থাকি। তো যখন আমরা অর্ডার প্লেস করি তখনও কিন্তু আমরা দেখি যে আমাদের লোকেশন ওয়াইজ ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা। লাইক আমরা যদি ঢাকার মধ্যে থাকি, ঢাকার মধ্যে ডেলিভারি কস্ট আলাদা, ঢাকার বাইরে যদি থাকি তাহলে সেই ক্ষেত্রে ডেলিভারি কস্ট আলাদা। এরকম আমরা অনেক দেখে থাকি যখন আমরা একটা প্রোডাক্ট অর্ডার করি। তো এই ডেলিভারি ফি বা এই শিপিং মেথড এগুলো কিভাবে মেনটেন করে WooCommerce-এর থ্রুতে সেই জিনিসটাই দেখব। তার জন্য আমরা সিম্পলি প্রথমে চলে যাব WooCommerce, এরপর এখান থেকে আমরা সিম্পলি সেটিংসে চলে যাব। আমরা সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে উপরে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, তার মধ্যে আমরা তৃতীয় যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি যে শিপিং, আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো shipping zone, shipping settings, classes and local pickup. তো এগুলো আমরা একটা একটা করে দেখি। আমরা যদি ফার্স্টে শিপিং সেটিংসে যাই তাহলে আমরা এখানে কিছু সেটিংস দেখতে পাবো। লাইক দেখেন এখানে বলা আছে যে hide shipping cost until an address is entered. That means address দেওয়ার আগ পর্যন্ত আমাদের শিপিং যে রেটটা আছে সেটা হাইড করে রাখবে, সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। আমরা সেটা চাচ্ছি কিনা, আমরা যদি সেটা চাই তাহলে আমরা চেক করে রাখ, এরপর সেভ করবো, that's it. তো এখানে আরও কিছু সেটিংস আছে যেগুলো একদমই সিম্পল, আপনারা এগুলো চাইলে দেখতে পারেন। যেমন শিপিং ডেস্টিনেশন, এটা ডিফল্ট হবে হচ্ছে কাস্টমার বিলিং অ্যাড্রেস। এরপর শিপিং, এই যে এখানে আছে hide shipping rate when free when free shipping is available. তো ফ্রি শিপিং অ্যাভেলেবেল থাকলে শিপিং রেটটা এখানে হাইড করে দিতে বলতেছে। তো আমরা এই জিনিসটা এগুলো আমরা এখান থেকে চাইলে কন্ট্রোল করতে পারি। আমরা যদি এখন শিপিং জোনে যাই, তো এই শিপিং জোনটা কি? শিপিং জোন হচ্ছে আমরা কোন কোন এরিয়াতে কত কত রেট আমরা দিতে চাচ্ছি সেই জিনিসটা আমরা এখান থেকে সেট আপ করতে পারবো। তো তার জন্য আমরা সিম্পলি যদি একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দেখি, আমরা সিম্পলি এখানে অ্যাড শিপিং জোন এই বাটনে ক্লিক করতে পারি বা এখান থেকে অ্যাড জোন এই বাটনে ক্লিক করতে পারি। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের প্রথমে বলতেছে একটি জোনের নেম দিতে। আমরা সহজভাবে দিই যেরকম আমরা সচরাচর দেখি যখন অনলাইনে প্রোডাক্ট অর্ডার করি। তো এখানে আমরা দিলাম ধরেন ইনসাইড ঢাকা।
এটা দিচ্ছি। দেওয়ার পর এখন আমি যদি এখানে ঢাকা ইনসাইড, এটা তো আমি জাস্ট একটা নাম দিয়েছি, এই নামটা তো যে কোনো নাম হইতে পারে, লাইক এখানে আমার নাম হইতে পারে Saiful Islam Khan, আমার নাম হইতে পারে। আমরা কিন্তু জাস্ট নাম দিয়েছি, আমরা কিন্তু এখানে লোকেশনটা সিলেক্ট করিনি। তো আমরা এখানে ইনসাইড ঢাকা দিলাম, দেওয়ার পর আমরা এখানে লোকেশনটা সিলেক্ট করব। তো তার জন্য আমরা যদি সিম্পলি এখানে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে অনেক কান্ট্রির এখানে লিস্ট দেখাচ্ছে। তো আমরা এখানে ফার্স্টে এশিয়াতে ক্লিক করব। এশিয়াতে ক্লিক করার পরে এখানে আমরা বাংলাদেশে ক্লিক করব। এই যে আমরা কিন্তু এক্সপান্ড করতেছি, আমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করতেছি না, আমরা জাস্ট এক্সপান্ড করতেছি। এক্সপান্ড করার পর আমরা একটু নিচে যাই, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বাংলাদেশ। এই যে এখান থেকে আমরা আমাদের লোকেশনটা এখান থেকে সেট করে দিব। আমরা এখন কি করেছি, আমরা কিন্তু এখানে জোনের নাম দিয়েছি, এরপর লোকেশন, কোন লোকেশনে আমরা এই শিপিং চার্জটা আমরা ডিক্লেয়ার করতে চাচ্ছি বা ডিফাইন করতে চাচ্ছি সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি, আমরা লোকেশনটা দিয়েছি। এখন যদি আমরা সেভ করি তাহলে কিন্তু এটা কাজ করবে না। কেন? কারণ আমরা তো লোকেশন সেট করেছি, নাম সেট করেছি, বাট এই লোকেশনে শিপিংয়ের জন্য কত অ্যামাউন্ট আমরা নির্ধারণ করব সেটা কিন্তু আমরা এখানে দেই নেই বা নির্ধারণ করি নাই। তো তার জন্য আমরা এখান থেকে সিম্পলি অ্যাড শিপিং মেথডে ক্লিক করব। অ্যাড শিপিং মেথডে ক্লিক করলে আগে এখানে তিনটা অপশন থাকতো, ফ্রি শিপিং, ফ্ল্যাট রেট, আর একটা হচ্ছে লোকাল পিক আপ। রিসেন্ট আপডেটে লোকাল পিক আপটা একদম লাস্টে নিয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে ধরেন ফ্ল্যাট রেটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমরা কিন্তু এখানে তেমন কোনো অপশন দেখতে পাচ্ছি না, জাস্ট এখানে দেখতে পাচ্ছি নাম, ট্যাক্স স্ট্যাটাস এবং কস্ট। তো এই তিনটা অপশনই দেখতে পাচ্ছি। আমরা চাইলে আরও অনেক অপশন দেখতে পাবো, যেটা আমরা একটু পরেই দেখব। তো ধরেন আমরা এই ট্যাক্স স্ট্যাটাস এটা আমরা নান দিয়ে রাখলাম, আমরা চাচ্ছি না যে শিপিংয়ের উপর কোনো ট্যাক্স থাকুক। তো এখানে এই যে দেখেন ট্যাক্সেবল, আমরা এখানে নান দিয়ে রাখলাম। তো এই জিনিসগুলো আসলে আপনারা ক্লায়েন্টদের কাছ থেকে জেনে নেবেন যে শিপিংয়ের জন্য কোনো ট্যাক্স অ্যাড হবে কি হবে না। ক্লায়েন্ট যদি বলে যে হবে, তাহলে সেক্ষেত্রে আপনারা ট্যাক্সেবল রেখে দিতে পারেন। এরপর আমরা এখান থেকে কস্টটা দেখব। তো এখানে কস্ট বলতে আমরা কোন লোকেশনে, লাইক আমরা ঢাকার মধ্যে আমরা চাচ্ছি আমাদের ডেলিভারি কস্ট সত্তর টাকা রাখতে, তো আমরা এখানে সত্তর লিখে এরপর আমরা ক্রিয়েট অ্যান্ড সেভে ক্লিক করব। তো আমাদের দেখেন এই শিপিং জোনটা কিন্তু ডিক্লেয়ার করা হয়ে গেছে। এখন আমরা আবার একটু ব্যাকে যাই, যাওয়ার পর আমরা তো ইনসাইড ঢাকাটা সেট করলাম। যদি এখন স্টোরে যাই, যাওয়ার পরে ধরেন আমরা যে কোনো একটা প্রোডাক্ট এখান থেকে আমরা অ্যাড টু কার্ট করি, করার পর এখান থেকে আমরা চেক আউটে ক্লিক করি। চেক আউটে ক্লিক করার পর এখন দেখেন ডিস্ট্রিক্ট কিন্তু এখানে লালমনিরহাট আছে। সো আমরা এখান থেকে যদি ঢাকাতে দেই, দেখেন এখন কিন্তু আমাদের এই ঢাকা যখন আমরা ডিস্ট্রিক্ট দিলাম তখন কিন্তু আমাদের শিপিং যে রেটটা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং ফাইনাল যে ক্যালকুলেশন আছে যে এই যে টোটাল প্রোডাক্টের যে প্রাইস সেটা হচ্ছে ছিয়াশি টাকা তেতাল্লিশ পয়সা। এরপর এখানে যে আমরা দেখতে পাচ্ছি যে শিপিং রেট সত্তর টাকা এখানে নির্ধারণ করা হয়েছে এবং টোটাল অ্যামাউন্টও কিন্তু এখানে ক্যালকুলেট করা হয়েছে। তো এখন আমরা যদি অন্য লোকেশনে দেই, লাইক আমি এখানে বাগেরহাট দিলাম, দেওয়ার পর দেখেন এখন কিন্তু আর আমাদের শিপিং কোনো কস্ট এখানে আমাদের দেখাচ্ছে না। কারণ কি? কারণ আমরা কিন্তু জাস্ট ঢাকার ভেতরে যেই শিপিং রেটগুলো আছে সেটা আমরা সেট করেছি, আমরা কিন্তু ঢাকার বাহিরে কোনো কস্ট আমরা এখানে সেট করিনি। That's why যখন আমরা ডিস্ট্রিক্ট ঢাকার বাইরে দিচ্ছি তখন কিন্তু সেটা আর কাজ করতেছে না। তো এখন আমরা ঢাকার বাইরেও এক সেট করি। আমরা এখানে চাইলে মাল্টিপল আরও দেখা যাচ্ছে আরও ডিপলি আরও ডিটেইলে আমরা এই শিপিং জোনগুলো সেট করতে পারি। তো আমি আপনাদেরকে স্ট্রাকচারগুলো দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই বিষয়গুলো মেনটেন করা হয়, পরবর্তীতে আপনারা আপনাদের মতো করে নেবেন। আমরা ঢাকার বাইরে একটু পরেই করি, আমরা একটা কাজ করি। এখন আমরা এডিটে ক্লিক করি। আমরা তো ফ্ল্যাট রেটটা দেখেছিলাম, তো এখন আমরা যাচ্ছি যে ফ্রি শিপিংটা দেখতে। আমরা এখন যদি যে এখান থেকে অ্যাড শিপিং মেথডে ক্লিক করে আমরা যদি এখন ফ্রি শিপিংয়ে ক্লিক করি, এরপর কন্টিনিউতে ক্লিক করি, ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে ফ্রি শিপিংয়ের জন্য কোনো কিছু রিকোয়ার আছে কি না, মানে কোনো কন্ডিশন আছে কি না। আমরা কিন্তু চাইলে এখানে কন্ডিশন অ্যাড করে দিতে পারি। লাইক আমি চাচ্ছি যে এখানে দেখেন অনেকগুলো কন্ডিশন পাবো, a valid free shipping coupon, তারপর এখানে আছে minimum order amount, minimum order amount or coupon, minimum order amount and coupon. এখানে দেখেন যদি কোনো valid shipping free shipping coupon থাকে তাহলে এটা ফ্রি শিপিং করবে, বা মিনিমাম অর্ডার অ্যামাউন্ট কাস্টমার যদি নির্দিষ্ট একটা অ্যামাউন্টের অর্ডার করে, মিনিমাম ধরেন পাঁচ হাজার টাকা অ্যামাউন্ট অর্ডার করলো, তারপরে সে ফ্রি শিপিং পাবে, আমরা সেটাও এখান থেকে ডিফাইন করে দিতে পারি। এখান থেকে সেম একই যে মিনিমাম অর্ডার অ্যামাউন্ট অথবা কুপন যে কোনো একটা সে চাইলে ইউজ করতে পারবে। এবং লাস্টে যেটা আছে যে minimum order amount and coupon, that means minimum order amount এবং কুপন দুইটাই সে চাইলে ইউজ করতে পারবে। তো লাইক অনেক সময় হয় যে আমরা চাচ্ছি যে ফ্রি শিপিং বা একটা ডিসকাউন্ট দিতে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে দুইটাই আমরা ইউজ করে দিতে পারবো। তো যাই হোক, আমরা এখানে চাচ্ছি যে মিনিমাম অর্ডার অ্যামাউন্ট, এটাতে ক্লিক করে এরপর আমরা এখানে দিলাম যে ধরেন পাঁচ হাজার টাকা। এখানে আমরা পাঁচ হাজার টাকা দিয়ে এখন যদি আমরা ক্রিয়েট অ্যান্ড সেভে ক্লিক করি, তো দেখেন আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেল। তো আমরা এখন আবারও আমাদের চেকআউট পেজে আসি, আমরা এই চেকআউট পেজটাকে রিলোড দিই।
দেওয়ার পর এখন আমরা যদি ঢাকা সিলেক্ট করি, এখানে কি দেখাচ্ছে? এখানে শুধুমাত্র সত্তর টাকা দেখাচ্ছে। কারণ কি? আমরা তো এখানে ফ্রি শিপিং করেছিলাম। কারণ হচ্ছে আমরা এখানে কিন্তু ছিয়াশি টাকা পর্যন্ত অর্ডার প্লেস করেছি। আমরা এখানে পাঁচ হাজার টাকা বা এটা যে মিনিমাম রিকোয়ারমেন্ট সেটা কিন্তু আমরা ফিল আপ করিনি। তো আমরা তার জন্য একটু ব্যাকে যাই। ব্যাকে গিয়ে আমি একটা প্রোডাক্ট এখানে সেট করেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে। তো আমরা এটাকে কার্ট করি। তো অ্যাড টু কার্ট করলাম, করার পর এখন দেখেন আমাদের টোটাল অ্যামাউন্ট কিন্তু পাঁচ হাজার ছিয়াশি টাকা তেতাল্লিশ পয়সা হয়েছে। তো এখন যদি আমরা চেক আউটে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো এখন ফ্রি শিপিং এবং সত্তর টাকা দুইটাই দেখাচ্ছে। আমরা তো চাচ্ছি না যে দুইটা দেখাক, আমরা চাচ্ছি যে ফ্রিটাই দেখাক শুধুমাত্র, যেহেতু এটা কন্ডিশন ফিল আপ হয়েছে। তো আমরা এখন যদি শিপিং সেটিংসে যাই, এখান থেকে আমরা শিপিং সেটিংসে যাব। এরপর এখানে আমরা লিখব এই যে এটা hide shipping rates when free shipping is available, এটাকে আমরা চেক করে দেব। চেক করে দেওয়ার পর এখন আমরা এটাকে সেভ ক্লিক করব। এরপর আমরা রিলোড দিলাম। তো দেখেন এখন কিন্তু আর ওই অপশনটা আসতেছে না, এখন শুধুমাত্র ফ্রি শিপিং আসতেছে। That means এটা কন্ডিশন ফিল আপ হয়েছে, এর জন্য সে ডিরেক্টলি ফ্রি শিপিংয়েই আসতেছে। সো এই ছিল বিষয়। এভাবে আসলে ফ্রি শিপিংগুলো কাজ করে। আপনারা চাইলে আলাদা জোন ক্রিয়েট করতে পারেন। লাইক আপনারা চাচ্ছেন যে ফুল বাংলাদেশে মিনিমাম একটা অ্যামাউন্টের জন্য আপনারা ফ্রি শিপিং করতে যাচ্ছেন। লাইক ফুল বাংলাদেশে ধরেন পাঁচ হাজার টাকা অর্ডার প্লেস করলে তাহলে সে ফুল বাংলাদেশেই ফ্রি শিপিং পাবে, সেটাও আপনারা এখান থেকে চাইলে করতে পারেন। সিম্পলি অ্যাড জোনে ক্লিক করে এখান থেকে আপনারা দিবেন আউটসাইড অফ বাংলাদেশ। এখানে এটা দিয়ে জাস্ট আপনারা ফ্রি শিপিংটাই করে দিবেন, আর এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সেপারেটলি সিলেক্ট করে দিবেন। তো আমরা এখন চাচ্ছি যে আউটসাইড অফ বাংলাদেশ বা sorry outside of Dhaka, Bangladesh হবে না, আমরা আউটসাইড অফ ঢাকা এটা দিয়ে আমরা সিম্পলি আমরা চাচ্ছি যে ঢাকার বাহিরে শিপিং রেটটা আমরা ডিফাইন করতে। তো আমরা প্রত্যেকটা একটা একটা করে সিলেক্ট করব। এখান থেকে আমরা একটা একটা করে সিলেক্ট করে দিই। তো আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করা ডান। তো এখন আমরা এটার জন্য একটা ফ্ল্যাট রেট নির্ধারণ করতে চাচ্ছি। লাইক আমি চাচ্ছি যে ঢাকার বাইরে একশো বিশ টাকা হোক। তো আমি এখন ক্রিয়েট অ্যান্ড সেভে ক্লিক করতেছি। তো এখন আমরা যদি এখান থেকে এটাকে রিলোড দিই, রিলোড দেওয়ার পর এখন যদি আমরা অন্যান্য ডিস্ট্রিক্টে ক্লিক করি বা সিলেক্ট করি, তাহলে দেখেন এটার রেটটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই ছিল বিষয়, আপনারা এভাবে শিপিং রেটগুলো ডিফাইন করতে পারেন। তো এখন আমরা ক্লাসেসে যাই। তো ক্লাসেসটা কি? অনেক সময় হয় যে আমরা কিন্তু নির্ধারণ করতে পারি না। ধরেন যখন আমরা এইভাবে শিপিং জোনটা সেট করি তখন কিন্তু আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই। সেটা কি? সেটা হচ্ছে ধরেন আমাদের ছোটোখাটো প্রোডাক্ট থাকতে পারে, লাইক একটা ঘড়ি হইতে পারে, আবার লাইক একটা ফ্রিজ হইতে পারে। তো দুইটার সাইজ কিন্তু ডিফারেন্ট, এবং এই দুইটার সাইজ যেহেতু ডিফারেন্ট, কুরিয়ার সার্ভিস প্রোভাইডার কিন্তু আমাদের কাছ থেকে চার্জটাও এই সাইজের ওপর বা প্রোডাক্টের ওপর বেস করে কিন্তু আমাদের কাছ থেকে চার্জ করবে। কাস্টমারের কাছ থেকে এই চার্জটা আমরা কিভাবে নিব? কারণ এখানে তো আমরা শুধুমাত্র একটা অপশনই দেখতে পাচ্ছি যে সত্তর টাকা, একশো টাকা বা একশো বিশ টাকা, আমরা যেই অ্যামাউন্টটা এখানে সেট করেছি এভাবে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো অটোমেটিক্যালি কিভাবে আমরা সেট করব? কারণ কাস্টমার অনেক সময় এরকমই হয় বা ম্যাক্সিমাম টাইম এমনই হয় যে আপনার ওয়েবসাইটে আসবে, অর্ডার প্লেস করে চলে যাবে, আপনার প্রোডাক্টটাকে ডেলিভারি করে দিতে হবে। আপনাকে বারবার ওনাকে যদি আবার ফোন করে বলেন যে স্যার আমার এই প্রোডাক্টের ডেলিভারি চার্জটা ডিফারেন্ট বা বেশি, এটা কিন্তু আনপ্রফেশনালিজম লাগে। তার জন্য আপনারা এখানে এই ক্লাসেসের থ্রুতে আপনারা প্রত্যেকটা ক্যাটাগরির প্রোডাক্ট আপনারা আলাদা আলাদাভাবে ডেলিভারি চার্জ ডিফাইন করে নিতে পারবেন। তো এটা কিভাবে? ধরেন ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, আমরা এই দুইটা জোন নেমের মধ্যেই আমরা আলাদা আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট আমরা চুজ করে দিতে পারবো বা শিপিং যে রেটটা আছে রেটটা আমরা নির্ধারণ করতে পারবো। তো তার জন্য আমরা সিম্পলি ক্লাসে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে অ্যাড শিপিং ক্লাসে ক্লিক করলাম। তো এখানে আমরা একটা নাম দেবো, যে কোনো নাম দিতে পারি আমরা, লাইক এখানে চাইলে ফ্রিজ দিতে পারি, টিভি দিতে পারি, যে কোনো, বা আমরা এখানে মিডিয়াম, হেভি, স্মল এভাবেও দিতে পারি। তো আমি এখানে হেভি দিলাম, এখানে আমি হেভি দিলাম। দেওয়ার পরে এখানে ধরেন হেভি আইটেমের মধ্যে ধরেন এখানে আমরা দিলাম বিগ প্রোডাক্ট কুরিয়ার চার্জ। আমি যে কোনো কিছু ডিসক্রিপশনে দিয়ে দিতে পারি এবং ক্লাস নেমটাও যে কোনো কিছু দিয়ে দিতে পারি। এরপর আমি এটাতে ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর আমরা যদি এখান থেকে আমরা একটা প্রোডাক্টে, যে কোনো একটা প্রোডাক্টে চলে যাব, লাইক আমি এই প্রোডাক্টেই যাই। আমরা ধরে নিলাম এটা একটা ফ্রিজ বা এটা একটা বড় প্রোডাক্ট। তো আমরা চাচ্ছি এটার ডেলিভারি চার্জটা কিন্তু ডিফারেন্ট হোক। তো তার জন্য আমরা এই যে যে ক্লাসটা ক্রিয়েট করেছিলাম এই ক্লাসটা এখান থেকে সেট করে দিব। লাইক এখানে হ্যাভি যেহেতু আমরা ক্রিয়েট করেছি দ্যাটস এখানে হ্যাভি দেখাচ্ছে। আমরা এখানে আরও অনেক অনেক ক্লাস আমরা এখানে ক্রিয়েট করতে পারি, সেগুলো আমরা এখানে লিস্ট আমরা এখানে দেখতে পাবো। তো আমরা প্রোডাক্ট ওয়াইজ আমরা ওই শিপিং ক্লাসটা আমরা এখানে সেট করে দিব। তাহলে এই জিনিসগুলো আমাদের অনেক ইজি হয় কাস্টমারদের কাছ থেকে চার্জ করার ক্ষেত্রে। তো আমরা এখানে হ্যাভিটা সিলেক্ট করলাম, করার পর আমরা সিম্পলি আপডেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমরা যদি শিপিং জোনে যাই, যাওয়ার পর আমরা যে ইনসাইড ঢাকা যেটা ছিল, আমরা চাচ্ছি যে ইনসাইড ঢাকার মধ্যে পনেরোশো টাকা চার্জ হবে। তো আমি এটাকে ডিলিট করে দিই, আমি চাচ্ছি না ফ্রি শিপিংটা থাকুক। তো আমি এখান থেকে এডিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এই যে হ্যাভি শিপিং ক্লাস কস্ট, এই জিনিসটা কিন্তু চলে এসেছে। তো আমরা এখন চাচ্ছি যে ধরেন এটার অ্যামাউন্টটা হবে চোদ্দোশো তিরিশ, আমরা চাচ্ছি পনেরোশো টাকা কস্টিং রাখ, এটার অ্যামাউন্টটা দিয়ে রাখলাম চোদ্দোশো তিরিশ এবং এখানে সত্তর টাকা। তো টোটাল অ্যামাউন্ট হলো কত? পনেরোশো টাকা। আমরা এভাবে সেট করে দিতে পারি। তো আমরা এখানে সেভে ক্লিক করলাম। আপনারা একটু ঘাটায় দেখবেন যে আরও সহজ ওয়ে আছে কিনা, কারণ আমি শিপিং জিনিসগুলো নিয়ে অতটাও ঘাটাঘাটি করি না, আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা এটার জন্য পনেরোশো টাকা চার্জ চাচ্ছি। তো এখন যদি আমরা রিলোড দেই, রিলোড দেওয়ার পর দেখেন এই যে আমরা যে প্রোডাক্টের রেটটা আমরা দিয়েছিলাম যেখানে ডায়াবেটিস, এটা কি ডেবিটিস, হ্যাঁ। তো আমরা চাচ্ছিলাম যে এই প্রোডাক্টের রেটটা বাড়ুক বা এটার যে কুরিয়ার চার্জটা সেটা বাড়ুক। তো সেটার জন্য আমরা যখন এখান থেকে আমরা শুধু ঢাকার সেট করেছি, তো এখন যদি আমরা ঢাকা দেই তো দেখেন এখন কিন্তু পনেরোশো টাকা দেখাচ্ছে। কারণ কি যে চোদ্দোশো আমরা যেভাবে ক্যালকুলেট করেছিলাম যে চোদ্দোশো তিরিশ এবং সত্তর এই দুইটা কিন্তু একত্রে অ্যাড হয়েছে। তো আমরা যদি এখানে ডিরেক্টলি পনেরোশো টাকা দিতাম কি হতো দেখেন, আমরা সেভে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন যদি আমরা রিলোড করতাম তাহলে কিন্তু পনেরোশো সত্তর টাকা আসতো। এই জন্যই আমরা ওইভাবে দিয়েছিলাম। এখান থেকে আমরা সিম্পলি চোদ্দোশো তিরিশ টাকা দিই সেভ করে রাখলাম। ওকে, এখন আমরা চাচ্ছি আউটসাইড ঢাকাতে তিন হাজার টাকা করতে। তো আমরা সিম্পলি এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এখান থেকে আমরা এডিটে ক্লিক করলাম, মানে শিপিং মেথডে। এরপর এখানে ধরেন আমরা দিলাম আঠাইশশো আশি। এরপর আমরা এটাকে সেভ করলাম। এখন যদি আমরা রিলোড দিই এরপর আমরা যদি বাগেরহাট দিই বা যে কোনো ডিস্ট্রিক্ট দিয়ে দেখেন, এখন কিন্তু শিপিং রেট তিন হাজার টাকা দেখাবে। তো এখন কথা হচ্ছে এখানে তো অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, তো এই প্রোডাক্টের রেট তো নর্মাল ছিল। তো দেখেন ও কি করবে, আগে দেখবে যে কোন প্রোডাক্টের অ্যামাউন্টটা বেশি, শিপিং কস্টের রেটটা বেশি, সে কিন্তু সেটাকেই কল করবে। তো জিনিসটা অনেক মজার, রাইট? তো এখন আমরা যদি একটু ব্যাকে যাই, এরপর আমরা যদি লোকাল পিক আপে যাই, তো এখান থেকে দেখেন আমরা ইনেবল লোকাল পিক আপও রাখতে পারি, যে আমরা চাচ্ছি লোকাল পিক আপেও সে পিক করতে পারবে। তো আমরা এই যে লোকাল পিক আপে গেলাম, এরপর অ্যাড পিক আপ লোকেশনে এখান থেকে আমরা সিটি ডিফাইন করে দিতে পারি। তো ধরেন আমি এখানে দিলাম ঢাকা, এরপর অ্যাড্রেস আমরা এখানে দিয়ে দিতে পারি, আমাদের যেই লোকাল শপ আছে বা লোকাল যে স্টোর আছে সেখানের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিতে পারি। এরপর ওটার নেম দিয়ে দিলাম ধরেন ঢাকা মিরপুর টেন, আমরা এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা সিম্পলি সেভ করলাম। তো এখন add a price for customer who choose local pick up. তো দেখেন এখান থেকে আমরা চাইলে প্রাইসটাও ডিফাইন করতে পারি। তো এখান থেকে ধরেন আমরা চাচ্ছি পঞ্চাশ টাকা নিতে বা বিশ টাকা নিতে লোকাল পিক আপের জন্য, সেটা আমরা চাইলে নিতে পারি। তো আমি এখন সেভ চেঞ্জ করলাম। এখন আমরা যদি একটু রিলোড দেই, রিলোড দেওয়ার পর আমরা একটু ঢাকাতে যাই, এই যে দেখেন এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে পিক আপ, একটা হচ্ছে শিপ। তো আমরা যদি এই পিক আপে ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু আমাদের পিক আপ লোকেশনটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে উনত্রিশ টাকা কেন আসলো বুঝলাম না। ও আচ্ছা, আমরা এখানে উনত্রিশ টাকাই সেট করেছিলাম। তো এই ছিল বিষয়। এভাবে আসলে শিপিং মেথডগুলো কাজ করে। এখানে আরও অনেক অনেক অপশন আছে যে কিভাবে আপনারা ক্যালকুলেট বেস শিপিং করতে পারেন। লাইক আপনারা চাচ্ছেন দারাজের মতো প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদা ডেলিভারি চার্জ নিতে, সেটাও আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। এই বিষয়বস্তুগুলো আপনারা একটু ডকুমেন্টেশনগুলো পড়বেন, পড়লেই আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে এটা না, আমরা যদি এই যে অ্যাডভান্স কস্ট এটাতে যাই, তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ডকুমেন্টেশনগুলো পাবেন, সেটা আপনারা এখান থেকে চাইলে পড়ে নিতে পারেন। তো এই ছিল বিষয়, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই জানাবেন, আর একান্ত যদি অনেক প্রবলেম হয় তাহলে গ্রুপে পোস্ট করে জানাবেন, আমি ট্রাই করব অ্যাজ সুন অ্যাজ পসিবল সেটা রেসপন্স করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।